নমস্কার দর্শক বন্ধুরা, সিংহ লগ্নে Rahu-Ketu Transit কি ফলাফল নিয়ে আসছে আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ, মোটামুটি দেড় বছর ধরে রাহু কেতু কী ফলাফল আপনাদের জন্য নিয়ে আসবে এই বিষয়ে আজকের এই ভিডিওটা। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। দেখুন, অন্যান্য লগ্ন রাশির তুলনায় আপনাদের লগ্ন রাশি সাপেক্ষে রাহু কেতুর এফেক্ট কিন্তু অত্যন্ত বেশি হবে। তার যেটা মেন রিজন আমি আপনাদের বলে দিই, সেটি হচ্ছে আপনাদের লগ্ন এবং সমসপ্তমে রাহু কেতুর অ্যাক্সিসটা কিন্তু হচ্ছে। দেখুন, রাহু কেতু মানে কি? একটি সরলরেখার দুটো বিন্দু, দুটো গ্রহণ বিন্দু, একটা সাইড রাহু ধরলে আর একটা সাইড কেতু ধরা যায়। অনেকেই এটাকে সাউথ নোড নর্থ নোড বলেও কল্পনা করে থাকে, সেটিও কিন্তু সত্য কথা। এই জায়গাগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। কোর অ্যাস্ট্রোলজিটা বলছি রাহু কেতুর সম্পর্কে। এই রাহু কেতুর যে ফলাফল, সেই ফলাফলটা ভীষণই ইম্প্যাক্ট ফেলবে আপনাদের জীবনে। দেখুন, আমি এখানে রাহু কেতুর বেসিসে যে ফলাফলটা আসবে সেই ফলাফলটা নিয়ে আপনাদের এখানে আলোচনা করেছি। আপনারা মন দিয়ে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন এবং কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে যাবেন, পরবর্তী ভিডিওতে আমরা সেটা ক্লিয়ার করব। দেখুন, এই যে রাহু চেঞ্জ হচ্ছে, রাহু কোথায় যাচ্ছে? এতদিন যেখানে শনি সিংহ রাশিতে, এই কুম্ভ রাশিতে ছিল, উনত্রিশে মার্চ শনি ট্রানজিট হয়ে শনি এখন মিনে গেছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এই বছরে। সেই ঘরে রাহু কিন্তু শনির ঘরে ট্রানজিট হবে আঠেরোই মে, মূল ত্রিকোণে অবস্থান করবে। মূল ত্রিকোণে অবস্থান করলে সর্বপ্রথম আমি যে কথাটা বলবো আপনাদের উদ্দেশ্যে সিংহ লগ্নের জন্য যেটা মোস্ট ইম্প্যাক্ট ফেলবে, ফার্স্ট হচ্ছে কি বিবাহের ক্ষেত্রে। বিবাহের ক্ষেত্রে রাহু কিন্তু ম্যাসিভলি কানেকশান দেবে। যাদের বিবাহ হচ্ছে না, অনেক দিন ধরে আটকে ছিল, কোনোভাবেই সুযোগ পাচ্ছিলেন না, সিংহ লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বলবো, যদি দশা অন্তর্দশা মিনিমাম ঠিক থাকে, রাহুর দশা চলে বা কোনো বিবাহকারক গ্রহের দশা চলে, এই মুহূর্তে রাহুর যে সমসপ্তমে প্রবেশ, এটি কিন্তু বিবাহের জন্য ম্যাসিভলি একটা ইম্প্যাক্ট ফেলবে এবং আকস্মিক কোনো যোগাযোগ থেকে রাহুর কিন্তু কানেকশানে আপনাদের বিবাহ হতে পারে, যথেষ্ট কিন্তু একটা প্রবাবিলিটি দেখতে পাওয়া যাচ্ছে। দু নম্বর হচ্ছে কি, যাদের ক্ষেত্রে বিবাহিত জীবনে রোম্যান্স কমে গিয়েছিল, সেই রোম্যান্সের জায়গাও কিন্তু রাহু অনেকটা এখানে বাড়িয়ে দেবে। দেখুন, একটা কথা বলি, সমসপ্তমে রাহু ঢুকলে রোম্যান্স বাড়াবে, প্রত্যেকের জন্য একই রকম ফল হবে না, কারণ যেমন প্রত্যেকের আধার কার্ডের নাম্বার আলাদা হয়, জন্মছকটাও কিন্তু আলাদা হয়। এটা হতেই পারে যে আপনার জন্মছকে রাহু খুব খারাপ পজিশনে আছে, সে যখন সমসপ্তমে যাবে, বিবাহিত জীবনে কিন্তু অনেকের অনেক রকমের সমস্যা চলে আসতে পারে। হ্যাঁ, এই লক্ষ্য করুন, এখন যখন ভিডিওটা শুনছেন সিংহ লগ্ন সাপেক্ষে আপনার বিবাহিত জীবন কেমন আছে। ধরুন বহুদিন বিবাহ করেছেন, দাম্পত্য সুখে একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন, ভালোই কাটছিল। রিসেন্ট দেখছেন কি কোথাও যেন গাঁটছড়া আলাদা হয়ে যাচ্ছে, কোথাও যেন বন্ডিং লুজ হয়ে যাচ্ছে, কোথাও যেন অ্যাডজাস্টমেন্টটা কমে যাচ্ছে।
এই রকম সিচুয়েশান বিন্দুমাত্র যদি আপনি আঁচ করতে পারেন, দেরি না করে জ্যোতিষ বন্ধুর পরামর্শ নেবেন। একটা জিনিস আপনি মনে রাখবেন, এই যে কোনো গ্রহ কিন্তু সবার আগে মানসিকভাবে ইম্প্যাক্ট ফেলে। আপনি লক্ষ্য করে দেখবেন, শনি বলুন, রাহু বলুন, কেতু বলুন, যে কোনো প্ল্যানেট সবার আগে কিন্তু মনের ওপর একটা ইম্প্যাক্ট তৈরি করে। সেই মনের ইম্প্যাক্টটাকে কিন্তু আমরা যে কোনো ঘটনাগুলো ঘটাই। তো সেইটা মাথায় রেখে এইটা একটু খেয়াল করবেন, দাম্পত্য সুখের ক্ষেত্রে বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে এই মুহূর্তে আপনারা কেমন আছেন। এই রাহু ট্রানজিট হতে আর মোটামুটি হাতে গোনা এক মাসের কিছুটা বেশি সময় বাকি আছে। এখন আপনারা কেমন আছেন? যদি দেখেন মোটামুটি আছেন তো ঠিক আছে, যদি দেখেন কোনো সমস্যার মুখোমুখি আপনি পড়তে চলেছেন, দেরি না করে জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে নেবেন, তিনি আপনাকে সঠিকভাবে গাইড করবেন। সব জ্যোতিষ বন্ধুই ভালো। প্রয়োজনে আপনি আমাদের কাছেও আসতে পারেন, স্ক্রিনে নাম্বার দেখতেই পাচ্ছেন, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং মাস্ট, কিন্তু বুকিং করলে আমরা ডিটেলস কিন্তু ওখানেই জানিয়ে দেবো। তা রাহুর যে সমসপ্তমে প্রবেশ, বিবাহের ক্ষেত্রে একটা কথা বলি, রাহু কিন্তু কিছুটা বিধর্মী কাস্টে বিবাহ জন্য কিন্তু প্রলুব্ধ করতে পারে। আপনার যে কাস্ট, আপনার কাস্টের থেকে কিছুটা নিচু কাস্টে রাহু কিন্তু বিবাহের জন্য আপনাকে প্রলুব্ধ করবে, এই জায়গাটাও কিন্তু খেয়াল রাখতে হবে। বা এই রকমও হয়, আপনি হয়তো যাকে বিবাহ করতে চাইছেন আপনার পরিবারের লোক একেবারেই সেটা সমর্থন দিচ্ছে না, যে না এই হয় না যে আপনার যাকে পছন্দ আপনার পরিবারের লোকের তাকে একেবারেই পছন্দ নয়, সেটার অবশ্য অনেক কারণও থাকতে পারে, তারা যে ভুল বা আপনি যে ভুল সে ব্যাপারের মধ্যে আমি ঢুকতে চাইছি না, কিন্তু এরকম সিচুয়েশান হওয়ার সম্ভাবনা রাহুর প্রভাবে কিন্তু বেশি। প্রত্যেকেই যেখানে হয়তো এমন একটা ব্যক্তিকে আপনি পছন্দ করে ফেলেছেন, সেই ব্যক্তিটি পরিবারের লোকের সঙ্গে অ্যাডজাস্ট হয়তো হবে না, পরিবারের লোক বুঝতে পারছে, কিন্তু রাহুর ফ্লো থেকে আপনি সেখান থেকে বেরোতে পারছেন না। রাহু কি করে যোগাযোগ ক্রিয়েট করে? রাহু যোগাযোগ ক্রিয়েট করবে, কিন্তু রাহুর মতোই যোগাযোগটা ক্রিয়েট করবে। রাহু যে যোগাযোগগুলো ক্রিয়েট করে অত্যন্ত মাত্রায় একটা সাময়িক ফল দেয়। আচ্ছা, বিবাহের ক্ষেত্রে বিবাহ যারা করবেন তাদের উদ্দেশ্যে একটা খুব গুরুত্বপূর্ণ কথা, রাহুর প্রভাবে যাদের বিবাহ হবে সিংহ লগ্নের আগামী দেড় বছরের মধ্যে, আপনার জন্মছকে বিবাহর ঘর অর্থাৎ সপ্তম ভাব, একাদশ বা পঞ্চম ভাবের পজিশন কি আছে, লগ্নপতির পজিশন কি আছে, এগুলো কিন্তু ভালো করে জ্যোতিষ বন্ধুর থেকে বিচার করে নেবেন। প্রয়োজনে দুটো হরোস্কোপ মানে কমপ্লিটলি ম্যাচিং হচ্ছে কিনা সেটাও কিন্তু জ্যোতিষ বন্ধুর থেকে বিচার করে নেবেন। কারণ রাহু যে ফলটা দেয়, কেতু যে ফলটা দেয়, ম্যাক্সিমাম ক্ষেত্রেই যেটা আমরা দেখতে পাই, খুব কম ক্ষেত্রেই পার্মানেন্ট ফল দিয়েছে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই যেটা দেখা যায় যে সাময়িক ফলদাতা, পার্মানেন্ট কিন্তু এটা কোনো সলিউশন দেয় না। তাই রাহুর প্রভাবে বিবাহের ঘর রাহুর গ্রাসে যাওয়ার জন্য আপনি একটা ইলিউশনের মধ্যে পড়বেন। আকস্মিকভাবে যদি কাউকে আপনার ভালো লেগে যায়, বিবাহ তো অবশ্যই করবেন, কিন্তু অ্যাটলিস্ট ম্যাচিংটা দেখে নিন কোথায় কোথায় ভবিষ্যতে তার সঙ্গে আপনার প্রবলেম ক্রিয়েট হতে পারে, সেই প্রবলেমগুলো থেকে আপনি কীভাবে সেটা ওভারকাম করবেন, কোনো প্রতিকার প্রতিবিধান যেগুলো লাগে সেগুলো কিন্তু আপনাকে বিবাহের আগেই করে নিতে হবে। কারণ পাঁচই ডিসেম্বর পর্যন্ত ম্যাক্স টু ম্যাক্স রাহু আপনার কুম্ভ রাশিতে থাকবে, তারপরেই কিন্তু রাহু সরে মকরে ঢুকে যাবে এবং তারও দেড় বছর পর রাহু কেতু নিচস্থ হবে। এই জায়গাগুলো আপকামিং চার পাঁচ বছর, আমি আগেরও একটা ভিডিওতে বলেছিলাম এই কথাটা, যে আগামী চার পাঁচ বছরের জন্য আপনার পজিশনটা কি থাকবে পাঁচই ডিসেম্বরের পর থেকে সেটাও কিন্তু ক্যালকুলেট করে আপনাকে কিন্তু এগোতে হবে। এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। আচ্ছা, রাহুর দৃষ্টিগুলো নিয়ে একটু আলোচনা করব। রাহুর তিনটে দৃষ্টি। রাহু সপ্তম থেকে পঞ্চম দৃষ্টি দিয়ে আপনার একাদশ ঘরকে দেখছে। সিংহ লগ্নের একাদশ ঘরে রাহুর প্রভাব কিন্তু থাকবে। একাদশ ঘরে সপ্তম একাদশ কানেকশন মানে ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটা ম্যাসিভ চেঞ্জেস আসবে, ব্যবসায় অনেক প্রফিট হতে পারে। সপ্তমে রাহু থাকার জন্য এমনি আপনার ব্যবসার কিন্তু গ্রোথ দেবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ব্যবসায় যাদের একদম মানে ঢিমে টালে চলছিল, আকস্মিকভাবে ব্যবসা কিন্তু বাড়তে পারে। নতুন কোনো ট্রেডে বিজনেস করতে পারেন, নতুন ব্যবসা খুলতে পারেন, কিন্তু আবারও বলবো দেখে নেবেন সেই ব্যবসাটা আপনার হরোস্কোপে স্যুট করবে কিনা। যদি স্যুট করে তো তাহলে ঠিক আছে, যদি স্যুট না করে কোন ব্যবসা স্যুট করবে সেরকম ব্যবসা খুলুন। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ভুলগুলো হয়ে থাকে যে রাহুর প্রভাবে একটা কিছু শুরু হয়ে গেল, কিন্তু রাহু যখন চলে গেল সেই জিনিসটাকেও কিন্তু সঙ্গে করে আপনার নিয়ে বেরিয়ে গেল। এই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখবে। যাদের টাকা পয়সা মার্কেটে আটকে গিয়েছে ব্যবসার ক্ষেত্রে, সেই টাকা পয়সাগুলো পুনরুদ্ধার, কিছু কিছু ক্ষেত্রে টাকা পয়সা পাওয়ার চান্সও কিন্তু আপনার ক্রিয়েট হতে পারে। এগুলোও কিন্তু খুব ভালো একটা পজিশন আমরা দেখতে পাচ্ছি। কিন্তু যাদের ব্যবসার ক্ষেত্রে আকস্মিক প্রবলেম চলে আসছে, এই মুহূর্তেই দেখছেন বিজনেসের ফ্লো কমে গিয়েছে, টাকা পয়সা আটকে গিয়েছে, কোথাও কিছু সমস্যা আসছে ব্যবসার ক্ষেত্রে, জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ নেবেন। আমি একটাই কথা বলবো, পার্টনারশিপ ব্যবসায় পার্টনারের সঙ্গে মতভেদ, মতপার্থক্য, মতনৈক্য এগুলো কিন্তু ঘটতে পারে। রাহু সপ্তমে থাকার জন্য এই মুহূর্তে পার্টনারশিপ ব্যবসা খুলতে গেলে দুটো হরোস্কোপের প্রপার ওয়েতে ম্যাচিং যেন থাকে সেটাও কিন্তু দেখে আপনি কিন্তু খুলবেন। এই জায়গাগুলো একটু মাথায় রাখার চেষ্টা করবেন। যেটা বলছিলাম, রাহু সপ্তম থেকে একাদশে কানেক্ট করবে বলে একাদশ হচ্ছে লাভের ঘর, ব্যবসায় কিন্তু তুলনামূলক বিচারে আকস্মিক কোনো ফাটকা প্রফিটও কিন্তু রাহু এখানে দেবে। আপনাকে যেটা করতে হবে, খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, মন দিয়ে শুনবেন। রাহুর প্রভাবে যদি কোনো বিজনেস শুরু করেন, সেই বিজনেস থেকে যেটুকু আপনার আয় হবে সেই আয়টাকে সন্তর্পণে রেখে আপনি অন্য কোনো ব্যবসায় সেটাকে লাগিয়ে দিন, প্লেন ফেলে রাখবেন না, তাহলে সেই টাকা কিন্তু আপনার থাকবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। রাহুর সপ্তম দৃষ্টি সরাসরি লগ্নভাবে থাকার জন্য রাশিদের ক্ষেত্রে, রাশি যাদের সিংহ রাশি তাদের ক্ষেত্রে মানসিক আবেগ, উত্তেজনা, একটু ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, হতাশা মাঝে মধ্যে যেমন কাজ করবে, অস্থিরতা কাজ করবে, অর্থাৎ মানে রাশির ক্ষেত্রে মনের অস্থিরতা কাজ করবে, তেমনি লগ্নের ক্ষেত্রে একটু থিতু হওয়ার যে ব্যাপার থাকে, আপনি থিতু হতে পারছেন না, আপনি কখন কি করবেন সেটা বুঝতে পারছেন না, একটু পাজেল লাগছে নিজেকে, এই সিচুয়েশনগুলো কিন্তু রাহু এখানে প্রোভাইড করবে। রাহু নবম দৃষ্টি আপনার তৃতীয়ভাবে থাকার জন্য, তৃতীয় হচ্ছে যোগাযোগ, কমিউনিকেশন, পরাক্রম, সাহস, যেটাই বলেন না কেন, যোগাযোগ কিছু দেবে, ম্যাসিভলি কিছু যোগাযোগ আপনার রাহু কিন্তু এখানে দেবে। রাহুর যোগাযোগের ফলে আকস্মিক আনএক্সপেক্টেডলি কিছু কানেকশন ক্রিয়েট হতে পারে, যেমন বিবাহ এবং ব্যবসার ঘর থেকে সপ্তমে বসে ওখানে রাহু তৃতীয় যোগাযোগ দেবে, একাদশের যোগাযোগ একটা ক্রিয়েট করবে, দৃষ্টি দিচ্ছে, তাই তৃতীয় থেকে যোগাযোগ দেবে। ব্যবসার ক্ষেত্রে নতুন যোগাযোগ খুলতে পারেন, এই জায়গাটা মাথায় রাখবেন।
এবং এটাও আমি তার সঙ্গে আপনাকে বলবো, একাদশভাবে রাহু দৃষ্টি থাকার জন্য ফাটকা কিছু আয়ও আপনার হয়ে যাবে এবং ভাই বোন পাড়া প্রতিবেশীদের সঙ্গে একটা অলিখিত ডিস্টেন্সও রাহু এখানে কিন্তু আপনার ক্রিয়েট করবে। ভাই বোনের সঙ্গে ঝগড়া অশান্তি ঝামেলাটাকে এড়িয়ে চলুন, সেটা কিন্তু একটু খেয়াল রেখে চলবেন। সাহস, অতিরিক্ত মাত্রায় সাহসী হয়ে যায়, সেটা কিন্তু আপনার ক্ষতির কারণ হতে পারে, সেটাও কিন্তু একটু খেয়াল রেখে দেবেন। মোটামুটি যতটা বলতে পারা যায় রাহুর দৃষ্টিগুলো নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করলাম। এবার আমি কেতুর প্রভাবটা বলবো। তার আগে যদি আপনার জন্মছকে রাহু কেতু পীড়িত থাকে বা শনির সাড়ে সাতি ঢাইয়া কিছু চলে, আপনি জ্যোতিষ বন্ধুর কাছে গিয়ে প্রপার ওয়েতে রেমেডি করতে পারছেন না অর্থের অভাবে, প্রত্যেকের ফিনান্সিয়াল কন্ডিশনটা সমান হয় না যে অর্থ দিয়ে রেমেডি করে তারা ভালো থাকবে, তাদের উদ্দেশ্যে বলবো যদি এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে পারদ শিবলিঙ্গ নিজের গৃহে স্থাপন করে দেখতে পারেন। ভিডিওতে ক্লিক করলে বাঁ দিকে সেই প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে রেখেছি, খুব স্বল্প মূল্যে ক্রয় করতে পারেন। ক্রয় করে আপনারা আপনাদের গৃহে প্রতিষ্ঠা করে নিয়মিত পারদ শিবলিঙ্গর পূজা করতে পারেন। তাহলে রাহু কেতু শনি এবং অন্যান্য যে কোনো দোষ থাকলে সেটা কিন্তু নির্মূল হবে এবং আপনার বাস্তু দোষ থাকলে সেটাও কিন্তু নির্মূল হবে। তো চলে আসছি আলোচনায়। এবার আমরা কেতুর প্রভাবটা নিয়ে একটু আলোচনা করব। কেতুর গ্রাসে যাচ্ছে আপনাদের লগ্ন। কেতুর গ্রাসে থাকার অর্থটাই হচ্ছে কি, আপনি একটু আইসোলেটেড করে ফেলবেন নিজেকে, সব কিছু থেকে দূরে রাখছেন, আপনার প্রত্যেকের সঙ্গে মিশতে ইচ্ছে করছে না, আপনি নিজেকে রিজার্ভ রাখছেন, আপনার কোনো কিছু ভালো লাগছে না, একটু যেন নিজেকে চেপে রেখেছেন, একটু সাইলেন্ট হয়ে গেছেন, পরিবেশ পরিস্থিতি আপনার ঠিক আয়ত্তে মনে হচ্ছে না, কোথাও গিয়ে দিনের শেষে আপনার নিজেকে একা মনে হচ্ছে। এইগুলো কিন্তু কেতুর প্রভাব, মনে রাখবেন। এই সিচুয়েশানে একমাত্র আপনাকে জ্যোতিষীয় কাউন্সেলিং এবং সাইকোলজিক্যাল কাউন্সেলিংই কিন্তু আপনাকে ঠিক করতে পারে। যারা রাহু কেতুর সমস্যায় ভীষণভাবে জর্জরিত, পারদ শিবলিঙ্গ ক্রয় করে পূজাও করতে পারেন, নিজেকে পূজা করতে হবে, সোমবার থেকে শুরু করবেন। আর তারপরেও যদি ভালো রেমেডি চান আপনারা অবশ্যই জ্যোতিষীয় কাউন্সেলিংয়ের মধ্যে আসুন, অ্যাস্ট্রোলজিক্যাল প্রপার ওয়েতে সায়েন্টিফিক কাউন্সেলিং এর মধ্যে আসুন এবং অনেক ডক্টরও আছে যা সাইকোলজিক্যালি আপনাকে বুস্ট আপ করতে পারে, সেখানেও কিন্তু আপনি চলে যাবেন। আমার একটাই বক্তব্য, যদি এই সিচুয়েশান আপনার মনের মধ্যে ক্রিয়েট হয়ও কেতুর প্রভাবে, আপনি কিন্তু সেটাকে ফেলে রাখবেন না, তাহলে কিন্তু সেটা পরবর্তীকালে বিরাট আকার ধারণ করতে পারে। মনে রাখবেন এক আধ মাসের জন্য রাহু আসছে না, রাহু বা কেতু আগামী পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত আপনার রাশিতে কিন্তু এবং সমসপ্তমে থাকবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। এই জায়গাগুলো একটু মাথায় রেখে চলবেন। কেতুর প্রভাবে রাশিতে কেতু আকস্মিকভাবে আনওয়ান্টেডলি কিছু গেনও আপনাকে দেবে, আনএক্সপেক্টেডলি কিছু গেন আপনার হতে পারে, এগুলো কিন্তু একটা ভালো প্রফিটেবল জায়গা তৈরি হতে পারে। দেখুন রাহুকে নিয়ে একটা কথা বলা হলো না, রাহু আছে সমসপ্তমে, সেই রাহু শনির ঘরে আছে, শনি কিন্তু থাকছে অষ্টমে। ম্যারিটাল লাইফে যাদের আকস্মিক কোনো প্রবলেম চলে আসছে, দেরি না করে জ্যোতিষীয় পরামর্শ এই মুহূর্তে কিন্তু নিয়ে নিন, প্রয়োজনে দুটো হরোস্কোপে বিচার করে নেবেন, তাহলে আপনারা কিন্তু ভালো থাকতে পারবেন। যতটা প্রভাবে রাহু কেতুর আছে মোটামুটি করে আমি বললাম। খুব তাড়াতাড়ি ফিরে আসবো অন্যান্য লগ্ন রাশির ভিডিও নিয়ে। নমস্কার।